মক্কার কুরাইশ মুশরিক নেতাদের হতবাক করে দিয়ে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন কে? কি তাঁর পরিচয়? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। কোরআন নাজিলের প্রথম দিনগুলোতে কুরাইশরা লিপ্ত ছিল আল্লাহর অবাধ্যতায়। এমন কোনো অপরাধ ছিল না যা তারা করত না। মক্কার এমন ইসলাম বিরোধী ও বৈরী পরিবেশে আল্লাহর একত্ববাদের বাণী প্রচার করতে গিয়ে কাফের মুশরিকদের অকথ্য নির্যাতনের শিকার হতে হয়েছিল আল্লাহ রাসূল ও সাহাবায়ে কেরামকে। সাহাবীদের নিয়ে গোপনে কোরআনের বাণী, আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে জানাতেন আল্লাহর রাসূল। প্রকাশ্যে কোরআন তেলাওয়াতের বিষয়টি ভাবাও যেত না তখন। ঠিক এমনই পরিস্থিতিতে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মক্কায় একত্রিত হলেন। তারা তখন সংখ্যায় অল্প ও দুর্বল। নিজেদের মধ্যে তারা বলাবলি করলেন, আল্লাহর শপথ, প্রকাশ্যে কোরআন তিলাওয়াত করে কুরাইশদের কখনো শোনানো হয়নি। তাদেরকে কোরআন তিলাওয়াত করে শোনাতে পারে এমন কি আছে? হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাদেরকে শোনাব। তখন অন্যরা বললেন, তোমার ব্যাপার আমাদের ভয় হচ্ছে। আমরা এমন এক ব্যক্তিকে চাই যার লোকজন আছে, ফলে কুরাইশরা তার উপর কোনোরূপ অত্যাচার করতে চাইলে তারা তখন বাধা দিতে পারবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে অনুমতি দিন, আল্লাহ আমাকে হিফাজত করবেন। একথা বলে তিনি মসজিদের দিকে রওনা হলেন এবং দুপুরের কিছু আগে মাকামে ইব্রাহিমে এসে পৌঁছলেন। তিনি মাকামে ইব্রাহিমের নিকট দাঁড়িয়ে জোরে কোরআন তিলাওয়াত শুরু করলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان.
তেলাওয়াত শুনে কুরাইশরা ক্ষণিকের জন্য চিন্তা করল।
الشمس والقمر بحسبان.
তারা হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উদ্দেশ্যে বলতে লাগলেন, তার সর্বনাশ হোক। এই বলে কুরাইশরা সবাই উঠে তাঁর দিকে ধেয়ে গেল এবং তার মুখে নির্দয়ভাবে মারতে মারতে তাকে অজ্ঞান করে ফেলল। জ্ঞান ফেরার পর রক্তাক্ত দেহে তিনি সঙ্গীদের কাছে ফিরে এলেন। সঙ্গীরা তখন বললেন, আমরা এই আশঙ্কায় করছিলাম, এজন্যই তোমাকে না যেতে বলেছি। তিনি জবাব দিয়েছিলেন, আল্লাহর কসম, আমি আবারও যাব এবং তাদের সামনেই কোরআন পাঠ করব।
উসদুল গাবাহ, খণ্ড ৩, পৃষ্ঠা ৩৮২। আল্লাহ, আল্লাহর রসুল এবং ইসলামের প্রতি অনুগত অনুরক্ত কে এই হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রকাশ্যে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করেছিলেন? সম্মানিত সুধী, তাঁর জন্ম, পরিচিতি ও জীবন সম্পর্কে চলুন এবার জেনে নেওয়া যাক। ইতিহাসের বর্ণনা মতে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের ৩৭ বছর আগে মক্কার তামিম গোত্রে জন্মগ্রহণ করেন। ইসলাম আবির্ভাবের প্রথম যুগেই তিনি ইসলাম গ্রহণ করেন। বলা হয় তিনি ইসলাম গ্রহণকারী ষষ্ঠ ব্যক্তি। ইসলামের জন্য দুইবার হিজরত করেন মহান সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বদর, উহুদ, খন্দক সহ অন্যান্য যুদ্ধাভিযানে অংশগ্রহণ করেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিক জীবনে মেষ চড়াতেন এবং টাকা রোজগার করে জীবন চালাতেন। তাঁর ইসলাম গ্রহণের ঘটনাটি ছিল অত্যন্ত চমকপ্রদ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর পাশ দিয়ে যাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এমন কোনো মেষ আছে কি না যা দুধ দেয়? হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মেষ তার না, তাই তিনি দিতে পারবেন না। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এমন একটি মেষ দেখিয়ে দাও যে আর দুধ দেয় না। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষের ওলানে হাত রেখে দোয়া করলেন এবং তা দুধ দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। এসব কিছু হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই ঘটছিল। তারপর তারা তিনজন দুধ পান করলেন। তাৎক্ষণিক হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আপনি মুখে কি বলেছেন তা আমাকে শিখিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিচক্ষণ বালক বলে অবহিত করেন এবং তিনি যে দোয়া করেছিলেন তা বোঝালেন। এরপর ইসলামের দাওয়াত দিলেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের নির্মম অত্যাচারের শিকারে পরিণত হন। বাধ্য হয়ে তিনি দুইবার হাবশায় হিজরত করেন। অবশেষে মদিনায় চিরদিনের জন্য হিজরত করে চলে যান। মদিনায় প্রখ্যাত আনসারি সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অতিথি হয়েছিলেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর তাঁদের দুজনের মধ্যে দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে দেন এবং তাঁর বসবাসের জন্য মসজিদে নববীর পাশে একখণ্ড ভূমি দান করেন।
হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোরআনের একজন একনিষ্ঠ সেবক। তাঁর জীবনের উল্লেখযোগ্য সময় তিনি কোরআন অধ্যয়ন ও অধ্যাপনার কাজে ব্যয় করেন। তাকে কোরআনের একজন শ্রেষ্ঠ ব্যাখ্যাকার গণ্য করা হতো। তিনি অত্যন্ত বিশুদ্ধ ভাষায় কোরআন তিলাওয়াত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর কোরআন তিলাওয়াতের প্রশংসা করতেন। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন যেভাবে অবতীর্ণ হয়েছে ঠিক তেমন ও সুন্দরভাবে তিলাওয়াত করে যে খুশি হতে চায় সেজন্য আবদুল্লাহ ইবনে মাসউদের মতো তিলাওয়াত করে। মুসনাদে আহমদ, হাদিস 4340। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর কাছ থেকে কোরআন শেখার নির্দেশ দেন। সহিহ বুখারী, হাদিস 4713। হিজরি 20 সনে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুফার কাজী নিয়োগ করেন। কাজীর দায়িত্ব ছাড়াও বায়তুল মাল, শিক্ষা ও প্রশিক্ষণ এবং কুফার ওয়ালির উমিরের দায়িত্ব তার উপর ন্যস্ত করা হয়। তাঁর প্রশংসা করতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবদুল্লাহ ইবনে মাসউদের পা কিয়ামতের দিনে আমলের পাল্লায় উহুদ পাহাড় থেকেও বেশি ভারী হবে। মুসনাদে আহমদ। আল্লাহ, আল্লাহর রাসূল এবং একমাত্র ইসলামের প্রতি অনুগত অনুরক্ত ফকিহুল উম্মাহ খ্যাত হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 32 হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন। মহান আল্লাহ তাঁর মর্যাদা বৃদ্ধি করুন, আমিন। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং অন্যরাও যাতে এই তথ্য সম্পর্কে জানতে পারে সেজন্য যত সম্ভব শেয়ার করুন। ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি চেপে রাখুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।